আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য একই সাথে দুইটা ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। mahindra 575, একটা হচ্ছে মিডল গিয়ারের গাড়ি, আরেকটা হচ্ছে সাইড গিয়ারের গাড়ি। তো যার যেটা খুশি ওইভাবে কথাবার্তা বলবেন। আর 575-এর জনপ্রিয়তাও রয়েছে সিলেটের আশেপাশে, অথবা বলবো ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, এদিকেও কিন্তু 575-এর অনেক জনপ্রিয়তা রয়েছে। আর গাড়ি হচ্ছে 47 হর্স পাওয়ার বা 50 হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন করতে পারবেন। আর এই গাড়িগুলো কিন্তু 4 সিলিন্ডারের গাড়ি, সুতরাং অনেক দমদার গাড়ি, শক্তিশালী গাড়ি। যে কোনো সাইটে কিন্তু আপনারা পরিবহন বা ক্যারিংয়ের জন্য কিন্তু আপনারা কিন্তু যে কোনো সাইটে ব্যবহার করতে পারেন। যাই হোক, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। দুইটা গাড়ি একই লোকেশন, একই মালিকের আন্ডারে রয়েছে, সুতরাং আপনাদের যার যেটা খুশি ওইভাবে কিন্তু কথাবার্তা বলবেন। আপন ভাই এবং বাবু ভাইয়ের নাম্বার রয়েছে, তো ওনাদের সাথে আপনারা কথাবার্তা বলবেন। আর গাড়ির বিষয়ে বলতে গেলে একটা হচ্ছে 15 সালের গাড়ি, সাইড গিয়ারের যেই গাড়িটা ওইটা হচ্ছে 19 সালের গাড়ি, আর মিডল গিয়ারেরটা বলবো যে 15 সালের গাড়ি। বাদ বাকিটা কাগজপত্র দেখবেন, রানিং গাড়ি, আশা করি কাগজপত্র থেকে শুরু করে গাড়িতে কোনো কাজবাজ নেই আশা করি। বাদ বাকিটা অবশ্যই যাচাই বাছাই আপনাদের করতেই হবে। গাড়ির লোকেশন হচ্ছে আশুগঞ্জ, ভৈরব, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা রয়েছেন আপনাদের জন্য সহজ হবে। এছাড়াও সিলেটের যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। আর গাড়ির দামের বিষয়টা, মিডল গিয়ারের গাড়ির দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন 2,80,000, এটা হচ্ছে মিডল গিয়ার। আর সাইড গিয়ারের যেটা 19 সালের গাড়ি, ওইটার দাম চাওয়া হচ্ছে 3,80,000, একটা 2,80,000, একটা 3,80,000। এরপর বাদ বাকিটা অবশ্যই কথা বলবেন, দরদাম আলাপ আলোচনা এগুলো আপনাদের বিষয়, আপনারা কথাবার্তা বলে যাচাই বাছাই করে গাড়ি কিনতে পারেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ি বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।